সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন, কাশ্মীরের পাহেলগামের জঙ্গি হামলার ঘটনায় প্রায় 26 জন ভারতীয় পর্যটককে নৃশংসভাবে খুন করেছিল পাকিস্তানি জঙ্গিরা। তারপর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা ভারতবর্ষ। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর প্রত্যাঘাত চাই। যদিও কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কূটনৈতিকভাবে একাধিক দিক থেকে পাকিস্তানকে কোণঠাসা করার চেষ্টা করছিল, তারপরেও ভারতবাসীদের ক্ষোভ যেন কিছুতেই মিটছিল না। সকলের একটাই দাবি ছিল, পাকিস্তানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ। এই আবহে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে দোষীরা যেখানেই থাক না কেন, যেই অবস্থাতেই থাক না কেন, তাদের একেবারে মাজা ভেঙে দেওয়া হবে। এর পরপরই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ভারতের তিন বাহিনীর প্রধানকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়ে দেয়, স্পষ্ট জানিয়ে দেয়, তারা চাইলে যে কোনো মূল্যে, যে কোনো সময়ে পাকিস্তানকে যোগ্য জবাব দিতে পারে। আর এই আবহে রাত 1:30টা নাগাদ পাকিস্তানের নয়টি জঙ্গি ঘাঁটি একেবারে গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী। তারপর থেকেই ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছে পাকিস্তান। তবে এই আবহে যেটা চিন্তার বিষয় যে পাকিস্তানও কিন্তু পাল্টা প্রত্যাঘাত চালাতে পারে ভারতে। যদিও তাদের সাহসে কুলাবে না, কিন্তু শত্রুপক্ষকে কখনোই কমজোরি ভাবা উচিত নয়। সেই জন্য আগে ভাগেই সব রকম প্রস্তুতি সেরে নিয়েছে ভারত সরকার এবং সমস্ত সেনাবাহিনীর গোটা দেশ জুড়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে ছুটি বাতিল করা হয়েছে। আর এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। একেবারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ আরও অন্যান্য মুখ্যমন্ত্রীদেরকে যে বার্তা দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, তাতেই রাজ্য রাজনীতি তো বটেই, গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কি বার্তা দিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, শুনুন দর্শক। পাহেলগাঁয়ে হিন্দু পর্যটকদের হত্যার সিঁদুর মুছে দেওয়ার পাল্টা ভারতের অপারেশন সিঁদুর। গভীর রাতে মাত্র 25 মিনিটের অপারেশনে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস।
প্রধানমন্ত্রীর পূর্ণ স্বাধীনতার পরই বদলা নিল ভারতীয় সেনা। একদিকে পাহেলগাঁও গণহত্যার পর সীমান্তে সতর্কতা জারি হয়েছে, পাকিস্তান পাল্টা প্রত্যাঘাত করতে পারে, এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না কোনো মহলই। এই পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সহ বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠক করলেন অমিত শাহ। তবে তিনি যেন পশ্চিমবঙ্গ নিয়ে একটু বেশিই চিন্তিত। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, ডিজিপি, মুখ্য সচিবদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। এর মধ্যেই দেশ জুড়ে চলছে যুদ্ধের মহড়া। হামলার হাত থেকে বাঁচতে কী কী সাবধানতা নিতে হবে, কলকাতার বিভিন্ন জায়গায় চলল মক ড্রিল। নবান্নে সূত্রের খবর, বুধবার বিকেল থেকে মহড়া চলবে 7 দিন। এই মক ড্রিলে সাধারণ মানুষকে যুক্ত হতে হবে না, তবে নিরাপত্তার সঙ্গে জড়িত সকলকেই অংশ নিতে হবে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে নাগরিক সুরক্ষায় দেশ জুড়ে মকড্রিলের নির্দেশিকা নিয়েছে কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মকড্রিল নিয়ে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। সেই বৈঠকে ভার্চুয়াল মাধ্যমে মুর্শিদাবাদ থেকে যোগ দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত। নবান্ন থেকে যোগ দেন civil service defence DG Jagmohan এবং সিভিল ডিফেন্স প্রধান সচিব রাজেশ সিনহা এবং স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। নবান্নে সূত্রের খবর, কেন্দ্রীয় নির্দেশ, বাংলায় যেহেতু বাংলাদেশের সীমান্ত রাজ্য, পাশাপাশি রয়েছে নেপাল ভুটান সীমান্ত, তাই এই রাজ্যের সীমান্ত সুরক্ষায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের তরফ থেকে এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে সাবধান করে দেওয়া হয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থায় যাতে কোনো রকম খামতি না থাকে, সেই প্রস্তুতিও যাতে রাজ্য পুলিশ নিয়ে থাকে, এমনই কিন্তু বার্তা দেওয়া হয়েছে কেন্দ্রের তরফ থেকে। শুধু তাই নয়, রাজ্যকে নিজের মতো করে সংবেদনশীল এলাকা চিহ্নিত করার জন্য বলা হয়েছে বলে নবান্ন সূত্রের খবর। কলকাতা শহরে মোট 95টি সাইরেন রয়েছে। বিভিন্ন জেলায় সাইরেন রয়েছে 25 থেকে 30টি করে। জেলা সদরে রয়েছে একটি করে। রাজ্যের হাতে রয়েছে প্রায় 62টি স্যাটেলাইট ফোন। এইদিকে পাহেলগাঁওয়ের প্রত্যাঘাতে ভারতের বিমান পরিষেবার প্রভাব, সারা দেশে 200-র বেশি উড়ান বাতিল করা হয়েছে। Air India, IndiGo, SpiceJet, Air India Express এবং আকাশার 200-রও বেশি উড়ান বাতিল। বিভিন্ন সংস্থার আন্তর্জাতিক উড়ানও বন্ধ। দেশের 18টি বিমানবন্দরে সাময়িকভাবে বন্ধ পরিষেবা। উত্তর ও পশ্চিম ভারতের 18টি বিমানবন্দরে সাময়িকভাবে <clears throat> বন্ধ পরিষেবা। তালিকায় শ্রীনগর, লেহ, জম্মু, অমৃতসর, চণ্ডীগড়, যোধপুর বিমানবন্দর, জয়সলিম, সিমলা, ধর্মশালা, জয়নগর বিমানবন্দরেও সাময়িকভাবে পরিষেবা বন্ধ করা হয়েছে। তবে পশ্চিম বাংলাকে একটু বাড়তি নজর দেওয়া হচ্ছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, কারণ একেবারে সীমান্তবর্তী এলাকা বাংলাদেশ, ভুটান। আপনারা জানেন, শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ কিন্তু কম বেশি ভারতের বন্ধু নয়, শত্রু রাষ্ট্রেই পরিণত হয়েছে। আর এই আবহে পাহেলগাঁয়ে হিন্দু পর্যটকদের হত্যার সিঁদুর মুছে দেওয়ার পাল্টা অপারেশন ভারতের সিঁদুর। গভীর রাতে মাত্র 25 মিনিটের অপারেশনে একের পর এক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দিল ভারতীয় সেনা। প্রধানমন্ত্রীর পূর্ণ স্বাধীনতার পরই বদলা নিল ভারতীয় সেনা, এই মুহূর্তের সব থেকে বড় খবর। এদিকে পাহেলগাঁও গণহত্যার পর সীমান্তে জারি হয়েছে চরম সতর্কতা। পাকিস্তান পাল্টা প্রত্যাঘাত করতে পারে, শত্রুপক্ষকে কখনোই কমজোরি ভাবা যাবে না, এই আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না কোনো মহলই। এই পরিস্থিতিতে এবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে বৈঠক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর অমিত শাহের এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চরম বার্তা অমিত শাহের। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, ডিজিপি, মুখ্য সচিবদের সঙ্গে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নিজে। এরই মধ্যেই দেশ জুড়ে চলছে যুদ্ধ মহড়া। হামলার হাত থেকে বাঁচতে কী কী সাবধানতা নিতে হবে, কলকাতা সহ বিভিন্ন জায়গায় চলল মকড্রিল। নবান্ন সূত্রের খবর, বুধবার বিকেল থেকে মহড়া চলবে 7 দিন। এই মকড্রিলে সাধারণ মানুষকে যুক্ত করা হবে না, তবে নিরাপত্তার সঙ্গে জড়িত সবাইকেই অংশ নিতে হবে এই মকড্রিলে। পাকিস্তানের সঙ্গে যুদ্ধের আবহে নাগরিক সুরক্ষায় দেশ জুড়ে মকড্রিলের নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার সকালে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গে বৈঠকে বসেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মকড্রিল নিয়ে বৈঠকে বসেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব গোবিন্দ মোহন। সেই বৈঠকে ভার্চুয়ালি মাধ্যমে মুর্শিদাবাদ থেকে যোগ দেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পান্ত, নবান্ন থেকে যোগ দেন সিভিল ডিফেন্স ডিজি জগমোহন এবং মুর্শিদাবাদ নিয়ে একটু বাড়তি সতর্কতা জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে। ধন্যবাদ।